নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু ধামাকাদার সমস্ত কালেকশন দেখাবো, যা দেখাবো সমস্ত কিছু ডিসকাউন্ট, এবং আজকে কিন্তু অনেক পাঁচমিশালি ভ্যারাইটি থাকবে। মানে আমাদের শোরুমে মানে যা যা স্টক রয়েছে, যেখানে যেখানে যত যত ডিসকাউন্ট রয়েছে সমস্ত আইটেম আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। চলে আসুন।
বেশি দিয়েছি
প্রথমেই একটুখানি কাঞ্জিভারামের কয়েকটা ভ্যারাইটি, আমি আজকে বেশি ভ্যারাইটি দেখাবো না, সব একটা দুটো করে ভ্যারাইটি দেখাবো। প্রথমে ব্ল্যাক না, প্রথমে ওই নিচের ব্লুটা দিয়ে স্টার্ট করো। হ্যাঁ, পিওর কাঞ্জিভারাম যা নেবেন তাতেই ডিসকাউন্ট রয়েছে। এখন চটপট করে খালি খুলবে, দর্শকদেরকে আমরা দেখাবো যে কত ডিসকাউন্ট। দেখো, এটা প্রায় 12 থেকে 13 হাজার টাকা দাম ছিল, 13,975 ছিল।
13,975 ছিল,
এখনকার প্রাইস কত হচ্ছে অসিদ্ধা?
50% ডিসকাউন্ট দিয়ে 7,000 টাকা।
50% ডিসকাউন্ট, 7,000, 7,000-এ পাচ্ছেন। কম দামি বেশি দামি সমস্ত ভ্যারাইটি কিন্তু দেখাবো, পিওর, একদম 100% pure with silk mark.
silk mark.
ওই ধরনের তসরের আইটেমেও ডিসকাউন্ট রয়েছে নিশ্চয়ই, একটু দেখিয়ে দাও। যা দেখবেন তাতেই ডিসকাউন্ট। দেখুন পিওর তসর, আমি শুধু যে দামি দেখাবো তাই না, আমি কিন্তু ঘুরে ঘুরে আজকে স্টোরের অনেক কিছু আইটেম দেখাবো। আজকের প্রোগ্রামটা এইভাবেই হতে চলেছে। পিওর, একদম পিওর। আগের দাম ভুলে যান, এখন কত পাবেন? এখনকার প্রাইস হচ্ছে মাত্র 4,000, মাত্র 4,000 টাকা ডিসকাউন্টে পাবেন। পিওর স্বর্ণচুরিও কি ডিসকাউন্টে রয়েছে অসিদ্ধা?
হ্যাঁ হ্যাঁ, প্রিয় Swarnachuri 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট, কিছু কিছু তো 50%ও আছে শুনলাম।
আচ্ছা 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 আচ্ছা,
50% এগুলো দেখবো। তার আগে এইটা একটু দেখে নিই, এই শাড়িটা যেটা রয়েছে, হ্যাঁ এটা কি দামে আছে দেখাও একটু। কম রেঞ্জের আইটেম এগুলো এখন কি দামে পাবে দর্শকরা?
অনেক অনেক কম দাম। এটার দাম হচ্ছে 1775 টাকায় পাবেন, দাম ছিল 3500 কত টাকা।
এখন কি 1775 টাকায় কান্নি, তাই তো?
হ্যাঁ, কান্নিতে, হ্যাঁ, পুরো অল বডি
1775। এই তো দেখাও দর্শকদের
এবং কতটা হালকা শাড়ি, নরম।
একটু ওই ধরনের কাতান মেটেরিয়াল দেখিয়ে দাও। ওই যে ওই পাশে, হ্যাঁ এটা মাত্র 1775। আমি আইটেম ঘুরে ঘুরে দেখাচ্ছি, সমস্ত আইটেম দেখাবো। কাতান আমি প্রাইস বলে দিচ্ছি দর্শকদেরকে, দাম ছিল 4000 টাকা, এখন পাবেন মাত্র 3000, 3000-এ পাবেন। 3000 টাকা এই ধরনের কাতান পেয়ে যাবেন কিন্তু আপনারা। দেখুন বন্ধুরা একটু দেখাও, 3000 মাত্র, মাত্র 3000 টাকায় পাবেন।
এটা গুড়ের এই যে ইয়ে
এরপর কম রেঞ্জের মধ্যে এই ধরনের ডোলা সিল্ক প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যেটার প্রাইস ছিল 1800 টাকা, আপনারা পাবেন 900-এ, মাত্র 900-এ পেয়ে যাচ্ছেন।
এখন 900 টাকা,
পিওর ইক্কাত আপনারা জানেন কি দাম হয়, এটার দাম প্রায় 14,000-এর কাছাকাছি ছিল, এখনকার প্রাইস বলছি, হ্যাঁ ডাবল পাটালা ইক্কাত এখনকার প্রাইস মানে মাত্র 9000।
ডবল পাটালা।
দেখাও একটু পুরো খুলে দেখাই দর্শকদের। আজকে না অনেক ভ্যারাইটি দেখাবো আপনাদেরকে, চৈত্র মাসের দোকানে কি কি ভ্যারাইটি এসছে সেগুলো একটু দেখিয়ে দিই। 9000-এ পাটালা। এরপর ওই ব্ল্যাক কালারের ইটা দেখাও একটু, ওই এই ধরনের সফটি যেগুলো আপনারা পেতেন প্রায় 2000 টাকার কাছাকাছি, এই ধরনের সফটি আপনারা কিন্তু 1000 টাকায় হিউজ ভ্যারাইটি পাবেন। দেখুন বন্ধুরা, একদম সফট, ভীষণ বেস্ট কোয়ালিটির সফটি পাবেন। ডোলা সিল্ক একটু ইয়েলোটা দেখিয়ে দাও। এই ধরনের দেখুন, এগুলো সব 800-এ পাবেন। এই ধরনের ডোলা সিল্ক এগুলো সব আপনারা 800-এ পাবেন, তাই তো? 8 না 900?
এইটা 900 টাকা,
900, 900, তাই তো? 900-এ পাবেন। এবং আমাদের কাছে প্রচুর বেনারসি স্টক এসছে, যেগুলো আপনারা কম দামে পাবেন, একদম ফ্রেশ কালার সেট অনুযায়ী।
5000-এ 2500।
5000 টাকা দাম ছিল, এখন পাবেন মাত্র 2500 টাকায়। শুধু এই না, আবার সুন্দর একটা পাটলি পাল্লু দেওয়া, দেখাও পাটলিটা,
হ্যাঁ, আর পুরো কালার সেটিং আছে, এই মাত্র এসছে। হ্যাঁ, এই যে
এইমাত্র এসছে। এর জন্যই বলা, যে যত আগে আসবেন সে তত তাড়াতাড়ি পাবেন। দেখাও কালার সেটগুলো, একটু কালার সেটগুলো দাও দীনেশ দা।
পুরো কালার সেট আছে।
পিচ পিঙ্ক,
এই যে রামাগিরি।
দেখুন বন্ধুরা সমস্ত কালার পেয়ে যাবেন। এই ধরনের একদম সেট সেট করে কালার পাবেন। হ্যাঁ, এছাড়াও তো আরো অনেক ডিজাইন ভ্যারাইটি রয়েছেই। এবং আমরা চলে আসি আস্তে আস্তে কাউন্টার ওয়াইজ দেখতে থাকি। ওখানে পিওরের কাউন্টারে এসো, একটু পিওরের কাউন্টারে যাও। পিওরও অনেক সুন্দর সুন্দর অফার রয়েছে। rangkut দেখিয়ে দাও, অফার প্রাইসে rangkut রয়েছে। অফার প্রাইসে rangkut পাবেন আপনারা। দাম ছিল প্রায় 5000-এর কাছাকাছি, এখন পাবেন মাত্র 3500, 3500 টাকাতে rangkut। দেখুন বন্ধুরা, মাত্র 3500। তারপরে হচ্ছে আপনার এইটা কি জানি, ওই তসরের ওপর লাম্বানি ওয়ার্ক, তসরের ওপর লাম্বানি ওয়ার্ক, এগুলো পিওর আইটেম, এগুলোতেও কিন্তু একটা ভালো ডিসকাউন্ট রয়েছে, মাথায় রাখবেন।
9000, এখন 4500।
এখন 4500 টাকা দাম, 9000 টাকা দাম ছিল, এখন এগুলো সব 4500 টাকা ফ্ল্যাটে পাবেন, একদম পিওর আইটেম,
এটা পিওর ঘিচা এটা।
পিওর কিন্তু, তাই তো? ওকে, এরপর আমরা একটা দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর, একটু হাতে হাতে দিতে থাকো বুয়াইদা। এরপর এইটা মাত্র পাচ্ছেন আপনারা 2200 টাকাতে পৈথানি পেয়ে যাবেন। দেখুন মাত্র 2200 টাকাতে পৈথানি। ভ্যারাইটি চাই, স্বর্ণচুরি বালুচুরিতে কাস্টমাররা ডিসকাউন্ট চাইছে, দেখিয়ে দাও, সব 15% করে দাও স্বর্ণচুরি বালুচুরির ডিসকাউন্ট আজকে থেকে। সব শাড়িতে, সব স্বর্ণচুরি বালুচুরিতে 15% ডিসকাউন্ট পাচ্ছেন, যেগুলো একদম ফ্রেশ কালার ওয়াইজ। যেমন এগুলো অনেকটাই কম দাম হবে। দেখুন বন্ধুরা, এই ধরনের স্বর্ণচুরি আপনারা নিতে চান 10,875, ক্যালকুলেটরটা দাও, এগুলো সব 15% ডিসকাউন্ট পাবেন ফ্রেশ স্টকের ওপর।
10,800, ক্যালকুলেটারটা 10,875, 15% ডিসকাউন্টে। একটু স্বর্ণচুরির কালার দিতে থাকো, 15% ডিসকাউন্ট দেখাও। হ্যাঁ, 9,200 টাকাতে, 9,200 টাকাতে স্বর্ণচুরি প্রচুর রয়েছে।
পিওর একদম silk mark, pure silk mark একদম।
হ্যাঁ, একটু দেখাতে থাকো, আমাকে একটু পুরো লটটা ধরে দেখিয়ে দাও। মুগায়, হ্যাঁ মুগায় দিয়ে দেবো।
আরে জোড়াটা দিও না, লুমে বলছে তো, লুম্বাই দিচ্ছে না।
দেখাও, এগুলো সব কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন, 9,200, 9,500 এই রেঞ্জের মধ্যে। মানে যাই দেখবেন সেগুলো 50% ডিসকাউন্ট। এগুলো একটু বেশি দাম আছে আপনারা জানেন। স্বর্ণচুরিতেও কিন্তু 15%, 15, 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে স্বর্ণচুরির, ঠিক আছে। এই ধরনের প্রচুর স্বর্ণচুরি রয়েছে। যেমন এইটা কি দারুণ দেখতে, এটার দামও কিন্তু ওই আপনার, এগুলো যাই দাম আছে নেট প্রাইস দেখবেন আপনারা, দেখার পর মাথায় রাখবেন 50%, 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট অল ওভার বডি ওয়ার্কে রয়েছে।
কন্ট্রাস্টের মধ্যে
এবং পিওরে মিনা তসর, মিনা তাই তো নাকি মুগা, মুগা, মুগায় ডিসকাউন্ট রয়েছে।
মিনা আছে, মিনা করা আছে।
পিওর মুগা দাম ছিল আপনার 3,995 টাকা, যা আছে তার উপর কিন্তু 20% ডিসকাউন্ট রয়েছে, 20% ডিসকাউন্ট প্লেন মুগাতে।
20% প্লেন মুগাতে 20%।
আর এই মুগাতে 15%, ঠিক আছে, মাথায় রাখবেন।
আচ্ছা, এটাতে 15%
এই ধরনের মুগা যেগুলো আপনার হাইলাইটেড করা রয়েছে মিনেকারি ওয়ার্ক, সেগুলো 15%, আর প্লেন মুগাতে 20% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট,
আসাম সিল্ক অনেকেই চাইছেন দর্শকরা, আসাম সিল্কেও কিন্তু ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। এগুলো প্রত্যেক কটাই fresh stock, fresh stock. Assam silk দাও আমাকে। দেখুন বন্ধুরা, আসাম সিল্কও কিন্তু অফার রয়েছে। আজকে যা দেখাবো সব মানে ভালো ভালো শাড়ি সাধ্যের মধ্যে দামে পাবেন। দেখুন পিওর আসাম আর্নি দেখানো হয়েছে এর আগের এপিসোডে। একটু কালারিং দাও তো, কালারিং, হ্যাঁ এর পাশেরটা দাও, বটল গ্রিনে। এগুলো সব পিওর আসাম রয়েছে। এগুলোর অরিজিনাল প্রাইস আছে 11,000, 12,000, যাই দাম থাকুক তার উপর 15% ডিসকাউন্ট। এবং আজকে সব থেকে ইউনিক যেটা থাকবে সেটা হচ্ছে গাদোয়াল। গাদোয়ালে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। গাদোয়াল গঙ্গা যমুনা গাদোয়াল হোক, ব্রোকেট গাদোয়াল হোক, সেলফ গাদোয়াল হোক, গাদোয়াল হলেই 20% ডিসকাউন্ট। গাদোয়াল নিয়ে এসো বেশি করে স্টক। আজকে সব পিওর আইটেমের ভ্যারাইটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং অবশ্যই কম রেঞ্জের আইটেমেও যাব, শুধু এরকম না যে দামি শাড়ি দেখাবো, কম রেঞ্জের আইটেমও কিন্তু পাবে। আমাকে একটু rangkut এই কাতানটা দাও, এই যে তোমার হাতের ওপরে rangkut কাতান রয়েছে, হ্যাঁ একটা একটা করে দিতে থাকো কালার। rangkut কাতানে কিন্তু পাচ্ছেন আপনারা 15% ডিসকাউন্ট, মানে দাম অরিজিনালি ছিল প্রায় 13 থেকে 14 হাজার টাকা, যাই দাম হোক এখন পাবেন মাত্র 10,000।
মাত্র 10,000, অনলি 10,000।
10,000-এ পাবেন আপনারা rangkut,
rangkut 10,000-এ
rangkut কাতান। দেখাও rangkut কাতানের ভ্যারাইটি।
পিওর। এগুলো কিন্তু পিওর একদম, প্রত্যেকটাই সিল্ক কোয়ালিটি একদম।
rangkut কাতান আপনারা অফার প্রাইসে পাচ্ছেন 10,000, মাত্র 10,000 টাকাতে পাবেন পিওর rangkut কাতান একদম। কালার দেখে নিন রাংকাটের, প্রচুর রাংকাটের ভ্যারাইটি রয়েছে। দেখুন এই ধরনের rangkut প্রচুর রয়েছে, যেগুলোতে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট, মানে অনেকটাই, এই সরি ফ্ল্যাট 10,000 প্রাইস, মানে 12,000, 13,000, 14,000 যাই দাম থাকুক, rangkut কাতান নিলে ফ্ল্যাট 10% ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
10,000 ফ্ল্যাট 10,000 রুপিস যা আছে আছে
এবং আমাকে কিছু দেখিয়ে দাও তো একটুখানি, ওই কাঁথা স্টিচ, কাঁথা স্টিচেও কিন্তু ভালো অফার দিয়ে দাও দর্শকদের, কাঁথা স্টিচেও কিন্তু অনেক অফার রয়েছে।
10,000 রুপিস।
দেখুন এগুলো পিওর তসরের ওপর কাঁথা, এগুলো নিতে গেলে মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা দাম হয় ডাই কাঁথা, যেগুলো আপনারা 8,000, 9,000, 10,000 এই দামের মধ্যে পেয়ে যাবেন। 8, 9, 10, 11 পিওর কাঁথা প্রচুর পাবেন ভ্যারাইটি প্রচুর।
কাঁথারও প্রচন্ড ভ্যারাইটি।
এবং সৌভিক বলছে সমস্ত শাড়িতে আরো বাড়িয়ে দাও ডিসকাউন্ট। সৌভিক, ডিসকাউন্টের মাত্রা কিন্তু ক্রমশ বাড়তে থাকছে, কিন্তু কাস্টমারের হাতে দিন কমতে থাকছে। 14ই এপ্রিল পর্যন্ত কিন্তু আছে। একটুখানি আমাদের এই কাঁথাগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 15%, ঠিক আছে, 15% স্পেশাল ডিসকাউন্ট। এবং গাদোয়ালে 20% ডিসকাউন্ট দাও, গাদোয়াল পিওর গাদোয়াল নিলে 20% ডিসকাউন্ট। গাদোয়ালের ভ্যারাইটি দেখাও, দর্শকরা অনেক দিন ধরে বলছে একটু, ও আমাকে একটুখানি কাঁথা একটু, এগুলো 6,000, 7,000, 8,000-এ পাবে কাঁথা।
কাঁথাটা কয়েকটা দেখি। 8,000 কাঁথা, কাঁথার এটার দামটা এই যে অরিজিনালি দামটা দেখিয়ে দিই।
এই কাঁথার দাম কত আছে একটু দেখো, এটার দাম আছে প্রায় 8.5, 9 এই ধরনের দাম ছিল। এগুলো সব কিন্তু আপনি এগুলো 7,000, 6,500 বিভিন্ন রেঞ্জের মধ্যে পিওর কাঁথা পাবেন, not mixed.
এগুলো প্রত্যেকটা Pure,
এরপর আমরা আসছি হচ্ছে সবচেয়ে বেশি ডিসকাউন্ট যেটা রয়েছে আমাদের এক্সক্লুসিভ পিওর গাদোয়ালের ওপর।
পিওর।
কথাটা কিন্তু পিওর থাকবে, পিওর গাদোয়াল, 100% পিওর গাদোয়ালের ওপর ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। ব্রোকেট গাদোয়াল নিয়ে এসো,
এই যে গঙ্গা যমুনা বেরিয়ে গেছে, এইমাত্র দাদা বলছিল একটা গঙ্গা যমুনা, এই গঙ্গা যমুনা বেরিয়ে গেছে।
গঙ্গা যমুনাও কিন্তু 20% ডিসকাউন্ট। দেখাও এই গাদোয়ালগুলো দেখাও
গাদোয়ালে দেখো ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
একটু, জেঠুকে ডেকে দাও। ফ্ল্যাট 20% ডিসকাউন্ট গাদোয়ালে, দেখাও খালি গাদোয়াল খোলো, বাহ,
এই যে আবার গঙ্গা যমুনার মধ্যে এই যে কাজটা দেখো, প্রত্যেকটা এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ প্রত্যেকটা 20% ডিসকাউন্ট প্লাস।
এগুলো যাই হোক 20% ডিসকাউন্ট গাদোয়ালে। জেঠুকে একটু ডাকো, গাদোয়ালে 20% ডিসকাউন্ট। গাদোয়ালের মেলা একদম, যেই গাদোয়ালটা পছন্দ হবে সেই গাদোয়ালটাই আপনারা বুকিং করুন স্ক্রিনশট দিয়ে, আপনার বাড়িতেও চলে যাবে। গাদোয়ালে 20% অফ দেওয়া হয়েছে স্পেশাল ডিসকাউন্ট করে।
না, 20% কেন দেওয়া হলো সেটা বলে দাও। যে এখন এই গাদোয়াল একটু আমাদের বাংলাদেশে কাস্টমার কম আসছে, তো সেই জন্য একটা সুযোগ দেওয়া হচ্ছে, যদি ধরো এই গাদোয়ালটা বিক্রি হয়, আমাদের যে তেলেঙ্গানা যে কারিগররা আছে তারা কিন্তু আবার নতুন করে বানাতে পারবে, তারা আবার নতুন ডিজাইন আপনাদেরকে দিতে পারবে।
তাদের একটা অংশ আবার নতুন করে বানাতে পারবে। আরো গাদোয়াল নিয়ে এসো।
এই ডিজাইনটা যত রকম আছে সব রকম দেওয়া। এটা যারা বুকিং করবে তারাও 20% ডিসকাউন্ট পাবে,
সমস্ত গাদোয়ালে 20% অফ, দোকানে আসলেও পাবেন। দাও আমাকে দিয়ে দাও, আমার হাতে দাও। 20% অফ পাবেন, বুকিং এও পাবে, দোকানে আসলেও।
বুকিং করলেও পাবে, বুকিংও পাবে, দোকানও পাবে,
দোকানে আসলেও পাবে।
গাদোয়ালে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে আমরা,
আর প্রত্যেকটা কালার কত সুন্দর কম্বাইন্ডেড, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ।
কোনো কাটা ছেঁড়া নেই। আবারও বলছি কিন্তু কোন রকম আবার চেঞ্জের অপশন আছে।
বৈশাখ মাসে চেঞ্জ হবে,
কি বললো শুনলে তো, বৈশাখ মাসেও চেঞ্জ করতে পারবে।
অপশন আছে, চেঞ্জের অপশন আছে। যদি কোনো অসুবিধা, যদি কাটা ছেঁড়া ফাটা হয় তাহলে বৈশাখ মাসে এই সেলের বাজার হলো, যা ইচ্ছা তাই দিয়ে দিলো, সেটা হবে না। একদম ফ্রেশ শাড়িতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
ফ্রেশ শাড়িতে ডিসকাউন্ট। একটু দেখাও ভালো করে গাদোয়ালের
এই যে এটা ব্রোকেটের মধ্যে যেরকম বলছিল একটু আগে, এই ব্রোকেটের মধ্যে চলে
কারণ আমাদের এই এপিসোডে এখনো পর্যন্ত আমরা গাদোয়াল দেখাইনি এই চৈত্রে। অনেক দিদিরাই রয়েছে যারা দামি দামি শাড়ি নেওয়ার জন্য অধীর আগ্রহে থাকে, তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ একটা। গাদোয়ালে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
কালার গুলো পরপর দেখতে থাকছেন কত কালার টোন রয়েছে।
হ্যাঁ বাহ,
এগুলো প্রত্যেকটা পিওর একদম ফ্রেশ আইটেমের মধ্যে 20% ফ্ল্যাট, ফ্ল্যাট 20%।
20% ডিসকাউন্ট,
ওয়াও, এই তো একটা সুন্দর গঙ্গা যমুনার মধ্যে
দারুণ দেখ।
4000 4500 টাকা একটা শাড়িতে।
এক একটা শাড়িতে প্রায় 5000 টাকা করে কমছে।
হ্যাঁ 5000 টাকা, হ্যাঁ 5000
কি বলছো? 20% মানে মিনিমাম 5 থেকে 6000 টাকা করে কমে যাচ্ছে এক একটা গাদোয়ালে।
কমে যাচ্ছে।
এবং গাদোয়াল এমন একটা শাড়ি যেটা দামের জন্য ম্যাক্সিমাম দিদিদের ওয়ার্ডরোবে থাকে না।
আচ্ছা হ্যাঁ, একটা গাদোয়াল
গাদোয়াল পরুন, গাদোয়ালের মতন শাড়ি হয় না। এটা গাদোয়াল পরুন, ভালো লাগবে। এরপর আমরা একটু কম রেঞ্জে বাপিদার কাউন্টারে চলে যাব, সেখানেও কম রেঞ্জের প্রচুর ভ্যারাইটি এসছে। দেখেন কম দামেরও কিন্তু হিউজ ভ্যারাইটি চলে এসেছে। যেমন এগুলো মিক্সড আছে দীপ, এগুলো মিক্সড বলে এগুলোর অরিজিনাল প্রাইস কত?
2800 টাকা এখন
2800, এখন পাবে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। এগুলো কিন্তু প্রণামীর জন্য ভীষণ ভালো, কোনো রকম কাটা ছেঁড়া এই ধরনের কিছু থাকবে না তো।
কিচ্ছু নেই, পুরো সেট বাই কালার আছে, সেট।
সেট ওয়াইজও কালার পেয়ে যাবেন আপনারা। দেখুন বন্ধুরা, এগুলো সব 1400, 1400-এ পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা এগুলো। দেখুন এই ধরনের প্রচুর ভ্যারাইটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা একটা করে দেখাও দীপ। যারা বডি প্লেন চাইছে তারাও কিন্তু পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
Venkatagiri যেটা ছিল আমাদের আগে, সেই ভেঙ্কটগিরিরই নতুন সংযোজন, এটা আরেকটু বেশি কস্টলি। যারা আর্ট আর্নি চাইছেন, আমাদের মনে আছে পিওর আর্নির প্রোগ্রাম করেছিলাম আমরা, এবার আর্ট আর্নি, যারা চাইছেন কম দামে আর্নি নেবেন তাদের জন্য এই আইটেম।
এটা হচ্ছে 8, সব কিন্তু 2800 হাফ।
সব 2800-র হাফ, তাই তো? মানে মাত্র 1400 টাকায়। তুমি আর কি কি রেখেছো? আমি যেমন এই শাড়িটা দেখছি, এটা মনে হয় ডিসকাউন্টে রয়েছে, দেখাও। এই ধরনের শাড়িতেও কিন্তু অফ রয়েছে। এগুলো সব দাম ছিল 2800, এখন পাবে 1400, 1400। তারপরে এই শাড়িটা যেমন, এইটাতে কিন্তু flat 10% discount, set wise colour available আছে। পৈথানি, কিছুদিন আগেও আমরা কিন্তু এই শাড়িটা যেই দামে বিক্রি করেছিলাম 1775, এখন কিন্তু 1775-এর ওপর 10% ডিসকাউন্ট।
আপনি আসাম 15 বলেছেন না স্বর্ণচুরি 15 বলেছেন?
আসাম আর স্বর্ণচুরিতে 15% ডিসকাউন্ট এখন থেকে, ঠিক আছে। এবং আরো ভ্যারাইটি রয়েছে প্রচুর, দেখুন এই ধরনের ফ্যান্সি আইটেম রয়েছে। এবং এই দিকটায় চলে এসো একটু, এখানে দেখাও, এখানে শাড়িগুলো যেগুলো দেখছেন, একটা লট আমরা নিয়ে চলে আসি। যেমন এই যে দেখাও, এই লটটা পুরোটাই নিয়ে চলে আসি। দেখুন এগুলো সব 800 400 ধামাকাদার প্রাইস, 800 টাকা দাম ছিল, 800 অল ওভার 400-এ পাবেন। ক্যাপ্টেন এসে গেছে আমাদের কাছে।
1200 600
ও এটা 1200 600, আমাকে 800 400 দিন, 800 400, 800 400 এখন শেষ, ঠিক আছে।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে,
এখন 1200 600, তাই তো? ওকে, 1200 600, 1200 টাকা দাম ছিল। এগুলো অল ওভার কিন্তু
কোনো জায়গায় বাদ নেই গিয়া।
কোনো জায়গায় বাদ নেই, এবং সেট ওয়াইজ কালার পাবেন। যেমন এর এতগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। রাংকাটে ফ্ল্যাট না 10,000 টাকা করে এখন রাংকাট। হ্যাঁ দেখুন বন্ধুরা, এগুলো সব কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 600। এবং চলুন একটু ওইদিকে তাঁতের কাউন্টারে যাই, তাঁতের কাউন্টারেও কিন্তু প্রচুর অফার রয়েছে। এবং পিওর সিল্ক, পিওর সিল্কেও কিন্তু অফার রয়েছে। দিদিরা কটা নিলেন পিওর সিল্ক?
এখনো নিইনি, দেখছি।
দেখছেন দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই পিওর সিল্ক তিনটে নিলে অফার, হ্যাঁ তিনটে নিলে কত বলেছে?
তিনটে নিলে অফার 800 টাকা করে।
800 টাকা করে। এই দেখুন এই ধরনের পিওর সিল্ক দেখে নেবেন প্রত্যেকে। এগুলো কিন্তু একটু মিসপ্রিন্ট হবে বা একটু সামান্য ফুটো থাকতেই পারে, আমরা কিন্তু বলেই দিচ্ছি। এই ধরনের পিওর সিল্ক এগুলো কিন্তু ফ্ল্যাট 800, তাই তো মনতোষ দা?
না, এমনি না, একটা নিলে 900, দুটো নিলেও 900, তিনটে হলেই 800
একটা নিলে 900,
তিনটে হলে 8।
করে।
তিনটে নিলে 800। ওই বাংলাদেশি ওই শাড়িটা তো অফার রয়েছে, বাংলাদেশি তাঁত, যেটাকে আমরা রাজশাহী সিল্ক বলি বা নোয়াখালীর জামদানি আমরা অনেকে বলে থাকি, এগুলো পাচ্ছেন এখন অফার প্রাইস কত পার্সেন্ট ডিসকাউন্ট?
15% এটা, 15%।
15%।
এটা দিদিরা রেখেছে এইটা।
দেখুন একটু, এইটা দিদিরা নিয়েছেন, বাহ দিদি কেমন লাগছে আমাদের কাছে এসে, আমাদের কালেকশন কেমন লাগছে একটু?
হ্যাঁ
আমরা তো ভিডিও রোজ দেখি, ওইটা দেখেই এসছি।
ওটা দেখেই এসছেন তাই তো?
আমি পুজোর কালেকশন সব নিয়ে গেছি, আবার পয়লা বৈশাখে এসছি, আবার ষষ্ঠীতেও আসবো।
ও পুজোতেও এসেছিলেন, ষষ্ঠীতেও আসবে। মানে আদি ঢাকেশ্বরীতে যারা একবার আসে না, আমি গর্ব করে বলতে পারি তারা আটকে যায়। দিদিরা বলছে, আমি বলছি না, বলছে আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেই
এই ভালোবাসার টানেই আমাদের এত প্রোগ্রাম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে আবার জিমিচু, ও ঠিক আছে ভালো কথা, জিমিচু এই ধরনের আইটেমেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। একটু আমাদেরকে দেখাও টিনেজার কালেকশন, টিনেজার কালেকশনেও কিন্তু পাবেন ডিসকাউন্ট।
দেখুন কি দারুণ একটা জিমিচু, দিদি বললো বলে মনে পড়লো আমার। দাম ছিল 4000 টাকা, এখন পাবেন 3000 টাকা। দেখুন 3000। আমাদের মায়ার জিমিচু দাও, মায়ার শাড়িগুলো কোথায়, যেগুলো ওপরে রয়েছে? ও আমাদের এক্সিবিশনটা ওপরে চলছে কিন্তু। 15 নম্বর শ্যামাচরণ স্ট্রিটে দাঁড়িয়ে আছি, শুধু 57C college street না, 15 নম্বর শ্যামাচরণ দে স্ট্রিটের ওপরেও কিন্তু এক্সিবিশন চলছে, যেখানে 50% থেকে নিয়ে 80% ডিসকাউন্টের শাড়ি পাবেন শুধু। এটার জন্য ওপরে যেতে হবে। চলুন দেখাও সব টিনেজার কালেকশন, ডিসকাউন্ট পাবেন কিন্তু এগুলোতে আপনারা। দেখাও আরো কয়েকটা দেখাও, নতুন নতুন ভ্যারাইটি দাও টিনেজার কালেকশনের। বাহ, আমাদের দীনেশ মন্ডলও রয়েছে, দেখাও। এগুলো সব মোটামুটি 2000, 2500, এটার দাম 2000 টাকা মাত্র। দেখুন বন্ধুরা, এই ধরনের প্রচুর টিনেজার কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখাও, দাও। বডি প্লেন এখন চাইছে লোকেরা, বডি প্লেন হবে বা বডিতে হালকা বুটি হবে, বিচিত্রার ওপর। শুধু জিমিচু দেখালে হবে না, বিচিত্রা নেট এগুলো দেখাতে হবে। বাহ, এটার দাম কত?
একদম 1500 টাকার মধ্যে।
1500 টাকার মধ্যে এই শাড়িটা। দেখুন বন্ধুরা, এখন এই ধরনের ট্রেন্ডিং এ চলছে ভীষণ। বডি প্লেন হবে, ছোট্ট পার হবে, মাত্র 1500 টাকা, মাত্র 1500-এ পেয়ে যাচ্ছেন আপনারা, তাই তো? দেখাও একটু ব্ল্যাক কালারটা দেখাও, কি সুন্দর লাগছে। দেখুন এর পাড়ের ডিজাইন গুলো চেঞ্জ হতে থাকবে, এক একটা এক এক রকম ডিজাইন হবে, দামেরও কিন্তু তারতম্য হতে থাকবে, মাথায় রাখবেন ডিজাইন চেঞ্জ হলে দামও কিন্তু 19-20 হবে। দেখাও pure tissue, exclusive tissue. Price আগের দাম বললে মনে হয় ভুল হবে, কারণ এগুলো সব কস্টলি। এখনকার দাম বলে দাও কত?
3500 টাকা।
মাত্র 3500 টাকা। দেখুন বন্ধুরা শাড়িটাকে পুরো দারুণ দেখতে, মাত্র 3500। আরো এর তো আরো ডিজাইন আছে, একটু দেখাও আমাকে টিস্যু ডিজাইন গুলো।
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে। ডিজাইন করে দাও তো।
এগুলো সব পিওর টিস্যু এক্সক্লুসিভ, প্রতিষ্ঠানে আসলে দেখতে পাবেন। টিস্যুর ডিজাইন দাও আগে, টিস্যু টিস্যু মাত্র 3500 টাকার মধ্যে। এই একটু দেখাও এই দিকটা, এগুলো কিন্তু সব কাজ করা ওয়ার্ক, ঠিক আছে, এক একটা এক এক রকম।
এই যে, এই যে।
দেখাও,
না না, সাংগঠনিক বলুন।
দেখুন বন্ধুরা এই ধরনের টিস্যু সব ফ্ল্যাট প্রাইস 3500। দেখুন বন্ধুরা একটু দেখাও এদিকটা, 3500 কিন্তু এই ধরনের টিস্যু পাচ্ছেন আপনারা, ঠিক আছে। বাহ, দিয়ে দাও। আবার দেখুন বন্ধুরা হাইলাইটেড মিরর ওয়ার্ক আছে কিন্তু, বোঝা যাচ্ছে টিস্যুগুলোর মধ্যে কিন্তু হাইলাইটেড মিরর ওয়ার্ক আছে, ঠিক আছে। দিনে দাও টিস্যু দেখাচ্ছে সব 3500 টাকা করে এখন টিস্যু। আর আমাদেরকে কিছু মালবেরি দেখাও, এই মালবেরি বলছি মাশরু, অফার প্রাইসে মাশরু দেখিয়ে দাও, এদিকে এসো। দেখুন বন্ধুরা এই মাশরুটা দেখুন কি দারুণ দেখতে, দেখাবো।
হ্যাঁ, এই ধরনের মাশরুতেও কিন্তু অফার রয়েছে, আমি একটু দেখাই। দিনেশদা মাশরু দেখাও। মাশরুর রেঞ্জ এখন এইটার দাম পাবেন মাত্র 4500, 4500-তে মাশরু দেখাও, মাত্র 4500 টাকাতে কিন্তু আপনারা মাশরু পাবেন। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েই 8000 টাকা দাম ছিল, এখন 4500, 4500-তে মাশরু। বারে বাহ, কি সুন্দর একটা কালার দিয়েছে মাশরু, এ একদম কম দাম, এই দাম। হ্যাঁ দেখাবো। এবং মাসি দেখাও, এগুলো সব 7000 8000 দাম ছিল, এখন 4000 5000 6000 এই রেঞ্জে হিউজ ভ্যারাইটি রয়েছে মাশরু। দেখাও
এটা ব্লাউজ পিস থাকবে
দেখাও। এবং এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এই ধরনের ডিজাইনার ব্লাউজ পাবেন। যেমন এটার সাথে এই ব্লাউজটা আগে যেটা দেখিয়েছিলাম মাশরু, সেটার সাথে এই ধরনের, এগুলো সব ডিজাইনার ব্লাউজ পাবেন এই মাশরুগুলো। এগুলো বিভিন্ন রেঞ্জে আছে, দোকানে আসুন 4000 5000 6000, মানে মোটামুটি 3500 টাকা থেকে আপনি পাবেন এই ধরনের মাশরু। একটু লাইট প্যাস্টেল টোনে দেখাও, আরো কমে দিচ্ছ মাশরু 2500। ও 2500 টাকাতেও কিন্তু আপনারা মাশরু পাবেন। দেখুন দীনেশ মন্ডলের কাছে আসতে হবে, কলেজ স্ট্রিটে 2500, 2500। দেখুন ভ্যারাইটি সারাদিন দেখালেও শেষ হবে না, যার জন্য বলবো প্রতিষ্ঠানে ভিজিট করুন। 2500 টাকা দাম মাশরু, 2500, 2500। হ্যাঁ, প্যাস্টেল কালার গুলো একটু দাম বেশি আছে, প্যাস্টেল কালার নিলে দাম বেশি। এটার দাম কত? এটাও 2500। বাহ, দেখাও। ঠিক আছে,
এটার দাম বেশি
তো এবার আমরা একটু দেখাবো হচ্ছে কাস্টমারদেরকে কিছু কোরিয়াল। কোরিয়ালে কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে?
15%।
15%। দেখাও, একটা দুটো কোরিয়াল দাও, ওপর থেকেই দাও, অসুবিধা নেই। দেখাও, এগুলো কিন্তু আপনারা পাবেন সব 15% ডিসকাউন্টে, 15% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু এইগুলো 15% ডিসকাউন্টে পাবেন, মাত্র 15% ডিসকাউন্ট রয়েছে এগুলোতে। এবং চলুন আমরা একটু আবার অন্য কাউন্টারের দিকে যাই, সেখানের ভ্যারাইটিগুলো দেখি। লেহেঙ্গাতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাথায় রাখবেন এই ধরনের বেনারসি লেহেঙ্গা যেগুলো 15% 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। দেখুন একদম লটকন, তারপরে হচ্ছে ডিজাইনার ব্লাউজ, দুপাট্টা সমস্ত কিছু দিয়ে বেনারসি ওড়না রয়েছে। দেখুন কত সুন্দর বেনারসি ওড়না দিয়ে একদম লেহেঙ্গা সেট রয়েছে। এগুলো তো কোনোটাতে 15% এবং কোনোটাতে 20% ডিসকাউন্ট পাবেন আপনারা।
বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে লেহেঙ্গার ওপরেও পাবেন, যে যেই রকম চান, কেউ শিফনে চান, কেউ নেটে চান, কেউ জিমিচুতে চান, কেউ ভেলভেটে চান, যার যেরকম পছন্দ সেই রকমই কিন্তু আমাদের কাছে লেহেঙ্গার স্টকও পেয়ে যাবেন পুরোপুরি। প্রচুর লেহেঙ্গার কালেকশন এসছে। এবং দেখুন একটা নেটে দেখাই, নেটে কিন্তু এই লেহেঙ্গাটা ভীষণ সুন্দর দেখতে। নেটের ওপর এই লেহেঙ্গাটা দেখুন, প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর। আর বেশি বড় করব না, প্রোগ্রাম এমনি অনেকটা লেন্দি হয়ে গেছে। তবে বলবো যাদের পিওর কেনার ইচ্ছা তারা একবার আসুন প্রতিষ্ঠানে, পিওরের ওপর হিউজ ডিসকাউন্ট রয়েছে। যেগুলো ফ্রেশ সেগুলোতে মিনিমাম 15% ডিসকাউন্ট রয়েছে, 20%ও রয়েছে, আবার 10%ও রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এবং একটু হালকা স্পট হয়ে গেলেই সেগুলোতে 50% ডিসকাউন্ট, বা ধরুন যে সমস্ত ডিজাইনগুলো আমাদের অফ হয়ে যাচ্ছে সেগুলোতে 50 মানে 50% ডিসকাউন্টের হারে এই সুযোগটা নিন। 14ই এপ্রিল পর্যন্ত কিন্তু চলবে আমাদের এই সুযোগ। এবং শিলিগুড়ির প্রতিষ্ঠানে দেখা হচ্ছে মঙ্গলবার, মানে 25 তারিখ আমি থাকছি শিলিগুড়ি ব্রাঞ্চে এবং 26 তারিখ থাকছি কুচবিহার ব্রাঞ্চে। মাথায় রাখবেন, 25 তারিখ শিলিগুড়ি ব্রাঞ্চ, 26 তারিখ কুচবিহার ব্রাঞ্চে দেখা হচ্ছে আপনাদের সাথে, আমি থাকছি। নমস্কার, Dibyendu Jhalak এইভাবেই দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং দোকানে এসে চুটিয়ে কেনাকাটা করুন।